হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তবে আজকের রেসিপি হচ্ছে সব থেকে একটা ফেমাস মিষ্টি রেসিপি, যেটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি যে কখন শীতকাল আসবে আর এই খেজুর গুড়ের মিষ্টি আমরা খাবো। তো আজকের রেসিপি হলো খেজুর গুড়ের রসগোল্লা। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি গ্যাসে বসিয়ে দিয়েছি এক কিলো দুধ। দুধটা এর আগে একবার জাল করেছিলাম, এবারও আমি একবার জাল করে নেব। আর এখানে আমি ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নেব। তো এখানে টু স্পুন নিয়ে নিলাম ভিনিগার, আর যতটা ভিনিগার নিয়েছি ঠিক ততটা নিয়ে নিলাম জল, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দুধটা ফুটে গেছে, আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। দিয়ে দু মিনিট মতো দুধটাকে চামচ দিয়ে প্রথমে নেড়ে নিয়েছি। তারপর অল্প অল্প ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নিচ্ছি। একবারে কিন্তু ভিনিগারটা দিয়ে দেব না, বেশি যদি ভিনিগার পড়ে যায় ছানা কিন্তু শক্ত হয়ে যাবে। তার জন্য অল্প অল্প ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নিতে হবে। তো ছানাটা সুন্দরভাবে কেটে গেছে। এখানে আমি একটা বড় ছাকনার উপর একটা সুতির কাপড় বসিয়ে দিয়েছি, দিয়ে ছানাটা ছেঁকে নিলাম। এবার এখানে এক গ্লাস মতো আমি জল নিয়ে নিয়েছি, নর্মাল টেম্পারেচারে রাখা জল, কোনো ঠান্ডা জল নিইনি। এবার এই জলটা দিয়ে হাত দিয়ে নেড়ে একটু ছানাটা ধুয়ে নেব। ভিনিগারের যে টক ভাবটা আছে সেই টক ভাবটা চলে যাবে ছানাটা ধুয়ে নেওয়াতে। তো এখানে আমি হালকা হাতে চাপ দিয়ে প্রথমে ছানা থেকে একটু জলটা ঝরিয়ে নিচ্ছি, তারপর একটা জায়গায় টাঙিয়ে রেখে দেব। মিষ্টির দোকানে যেমন ছানা ফাটিয়ে ছানাকে টাঙিয়ে রেখে দেয় জল ঝরানোর জন্য, ঠিক সেইভাবে জলটা ঝরিয়ে নেব। হাত দিয়ে কিন্তু চেপে চেপে জল ঝরাতে যাব না। তো ছানার পুরোপুরি জল ঝরে গেছে, আধ ঘন্টা মতো টাঙিয়ে রেখেছিলাম। এবার ছানাটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। যদি মেপে মানে মিষ্টি তৈরি করা যায় তাহলে কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট হবে। তার জন্য আমি একটা বাটির মধ্যে ছানাটা নিয়ে নিয়েছি। তাহলে চিনি বা গুড় যাই দিই না কেন ঠিকঠাকভাবে মাপ করে দিতে পারবো। এবার ছানাটাকে একটা বড় থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর তোমরা চেষ্টা করবে সব সময় ছানাটাকে একটা বড় জায়গার মধ্যে নিয়ে মাখার চেষ্টা করবে, কারণ ছোট জায়গায় ছানা কিন্তু ঠিকঠাকভাবে মাখা হয় না। তার জন্য দেখো আমি কিন্তু একটা অনেক বড় থালা নিয়ে নিয়েছি। আমার কাছে যেহেতু অন্য কিছু নেই, আমার কাছে থালাটাই ছিল, তাই আমি থালাটাই ব্যবহার করেছি। তো থালাটা হচ্ছে অনেকটাই বড়। এবার ওই থালার মধ্যে ছানাটা প্রথমে হাত দিয়ে ভেঙে নিলাম, তারপর হাতের তালু দিয়ে ঘষে ঘষে একটু ছানাটা মেখে নিলাম। মেখে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ চামচ ময়দা আর হাফ চামচ সুজি। এখানে আমি এক কিলো দুধ নিয়েছি, তাই এখানে হাফ চামচ ময়দা দিয়েছি। এটা কিন্তু চা চামচ, বড় চামচ না, চা চামচের হাফ চামচ সুজি আর হাফ চামচ ময়দা।
এবার সুজি আর ময়দাটা ছানার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানোর পর হাতের যে তালু আছে, তালু দিয়ে ছানাটাকে ঘষে ঘষে মেখে নিচ্ছি। কিন্তু কোনো শক্তি বা চাপ দিয়ে ছানাটা মাখা যাবে না, একদম হালকা হাতে কিন্তু ছানাটা মেখে নিতে হবে। তো দেখো হাতের কোন তাল মানে তালুর কোন জায়গাটা দিয়ে মাখবো সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এইভাবে যদি হাতে তালু দিয়ে ঘষে ঘষে ছানাটা মাখা হয় তাহলে কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট হবে। আর ছানাটা দেখে বুঝতে পারছো যে ছানাটা কতটা সুন্দর একদম মিহি করে মাখা হয়ে গেছে, একটাও কিন্তু দানা ভাব নেই, আর হাতও কিন্তু একটু তেলতেলে হয়ে গেছে। আর থালা থেকে দেখো পুরো কিন্তু ছেড়ে যাচ্ছে নিজে নিজে। তো ছানাটা পুরোপুরি মাখা হয়ে গেছে। তো এই ছানাটা মাখতে দশ মিনিট লেগেছে। এবার আমি এই ছানাটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মানে একটা ময়দার ডোয়ের মতো করে ঘুরিয়ে নিলাম। তারপর এখান থেকে আমি একটা একটা করে ছোট ছোট লেচি কেটে নেব। এবার তোমরা যে সাইজের মিষ্টি খাবে সেই অনুযায়ী কিন্তু এখানে লেচিগুলো কাটবে। তো আমি এখানে দোকানে যেই ছ টাকা সাত সাত টাকা দামের মিষ্টিগুলো হয় সেই মিষ্টিরগুলোর মতো আমি এখানে লেচি কেটে নিয়েছি। তোমরা যদি বড় খেতে চাও তো একটু বড় করতে পারো, বা ছোট খেলে ছোট করতে পারো। তো এখানে আমি মিষ্টিগুলো কিন্তু এখনও তৈরি করলাম না, রেখে দিলাম। এদিকে গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটা কিন্তু দেখো একটু বড় সড়োই বসিয়েছি। এবার যে বাটিতে আমি ছানাটা মেপেছিলাম সেই বাটিতে আমি গুড় আর চিনিটা একদম হালকা একটু উঁচু করে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে এক বাটি যেহেতু গুড় আর চিনি ব্যবহার করছি তাই তিন বাটি জল দিয়ে দিলাম। এবার গুড় আর চিনিটা একটু চামচ দিয়ে নেড়ে ভালো করে গলিয়ে নেব। তো শিরাটাকে ফুটতে দেব আর এদিকে আমি মিষ্টির শেপটা দিয়ে নেব। তো প্রথমে আমি দেখো হাত দিয়ে কেমন চেপে চেপে আগে বলটা করে নিলাম, তারপর দু হাত দিয়ে তালুতে নিয়ে ঘুরিয়ে মিষ্টির শেপ দিয়ে দিলাম। আর মিষ্টিতে কিন্তু মানে ছানার বলে কিন্তু একটাও যেন ফাটা ভাব না থাকে, একদম যেন চিকন আর স্মুথ বলটা হয়। আর দেখে বুঝতে পারছো বলগুলো যে কতটা সুন্দর হয়েছে, একটাও কিন্তু ফাটা দাগ নেই, সবগুলোই কিন্তু একদম পারফেক্ট বল, ছানার বল তৈরি হয়ে গেছে। এবার এইদিকে দেখব যে শিরাটা ফুটছে কিনা। তো শিরাটা দেখো ভালোভাবে ফুটে গেছে, একদম টকবক করে কিন্তু ফোটাতে হবে। তো টকবক করে ফুটছে শিরা। এবার এর মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দেবো, মানে ছানার বলগুলো দিয়ে দেবো একটা একটা করে।
একবারে দেব না, একবারে দিলে টেম্পারেচার কমে যেতে পারে, তাই আমি একটা একটা করে কিন্তু ছানার বলগুলো দিয়ে দিচ্ছি। আর আমি যেইভাবে তোমাদেরকে মিষ্টিটা তৈরি করে দেখাচ্ছি, তোমরা ঠিক এইভাবে ফলো করে মিষ্টিটা তৈরি করবে বাড়িতে, দেখবে একদম পারফেক্ট খেজুর গুড়ের রসগোল্লা তৈরি হবে। দোকানে যাওয়ার আর দরকার নেই, বাড়িতেই তৈরি করে খেতে পারবে। তো এখানে আমি কাঁচের ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি যাতে তোমাদেরকে দেখাতে সুবিধে হয় যে মিষ্টিগুলো সাইজে কীরকম ডবল হয়েছে। তো দেখো আমি এখানে হাই হিটে দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। প্রথমে হাই হিটে দশ মিনিট ফোটানোর পর ঢাকাটা উঠিয়েছি যে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বলগুলো, ছানার বলগুলো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। তাহলে বড় বড় সাইজ করলে কিন্তু আরও বড় হয়ে যেত আর পাত্রে জায়গা থাকতো না। তো প্রথমে দশ মিনিট জাল করার পর ঢেকে দিয়েছিলাম, দিয়ে আবারও আমি দশ মিনিট জাল করে নিয়েছি হাই হিটে। তারপর আমি করেছি পনেরো মিনিট লো হিটে। তো টোটাল আমার লেগেছে পঁয়ত্রিশ মিনিট, এই মিষ্টিটা তৈরি করতে সময় লেগেছে পঁয়ত্রিশ মিনিট। তো দেখো পঁয়ত্রিশ মিনিটেই কিন্তু কত সুন্দর মিষ্টি তৈরি হয়ে গেছে। তো এটা মিষ্টি হয়ে গেছে, এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। অফ করার পর আমি এটা ওই পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার একটা দেখো বাটিতে তোমাদেরকে মিষ্টিগুলো আমি তুলে দেখাচ্ছি। এখনও কিন্তু মিষ্টিগুলো গরম আছে, দেখেই বুঝতে পারছো ধোঁয়া উঠছে। আর মিষ্টিগুলো দেখো যে কতটা সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, কি বলবো বন্ধুরা, দেখেই জিভে জল চলে আসছে। তো আমি যেইভাবে তোমাদেরকে মিষ্টিটা তৈরি করে দেখালাম, তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে মিষ্টি তৈরি করে খাবে, দেখবে একদম পারফেক্ট খেজুর গুড়ের রসগোল্লা তৈরি হবে। আমি যেইভাবে দেখিয়েছি ঠিক সেইভাবেই করবে। তো তোমাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো মিষ্টিগুলো দেখে কি জিভে জল চলে আসছে না? তো দেখো কতটা লোভনীয় হয়েছে। আর আমরা এখন আর মিষ্টির দোকানে কিনে খাই না, বাড়িতেই তৈরি করে খাই। তো চলো তোমাদেরকে একটা মিষ্টি আমি কেটে দেখাই যে মিষ্টির ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এখনও কিন্তু গরম আছে।